আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় বিএ বিএসএস সেকেন্ড ইয়ারের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহর অসীম অনুগ্রহে ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ক্লাস শুনছো সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। ক্লাস উপস্থাপনায় আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, ইসলামিক স্টাডিজ বিভাগ, টিএনটি মহিলা কলেজ। আজকের পাঠের বিষয় হলো Islamic studies third paper, study of আল হাদিস। এর মধ্যে কিতাবুল ইলম বা জ্ঞান পর্ব, কিতাবুল ইলম বা জ্ঞান পর্ব। এই পর্বের আজকে বিশ ও একুশ নম্বর এই দুটি হাদিসের অনুবাদ এবং ব্যাখ্যা আমরা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে হাদিস নম্বর বিশ পাঠ করব এবং তার অনুবাদ ও ব্যাখ্যা উপস্থাপন করব। হাদিস নম্বর বিশের বিষয় হলো জ্ঞান অর্জনের শরঈ বিধান এবং অপাত্রে জ্ঞান দানের কুফল। অর্থাৎ শরঈ দৃষ্টিকোণ থেকে, ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জ্ঞান অর্জন করা কি, সেই বিষয়টি আমরা জানবো এবং অপাত্রে জ্ঞান শিক্ষা দেওয়া এটা কি কুফল বয়ে আনে আমাদের জন্য, সেই বিষয়টি আমরা এই হাদিস থেকে জানতে পারব। হাদিস নম্বর বিশ, প্রথমে আমরা মূল হাদিসটি পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أنس بن مالك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم وواضع العلم عند غير أهله كمقلد الخنازير الجوهر واللؤلؤ والذهب. عن أنس بن مالك আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কালা তিনি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন বা বলেন। মূল হাদিস এখান থেকে শুরু। তলাবুল ইলমি, তলাবুল মানে অন্বেষণ করা, অর্জন করা, সন্ধান করা, তালাশ করা ইত্যাদি হলো তলব করা আর কি। এটা আমরা বাংলায় বলি তলব করা। তলবুল ইলমি অর্থাৎ জ্ঞান তলব করা, দ্বীনি জ্ঞান, দ্বীনের জ্ঞান অনুসন্ধান করা। ফরিদাতুন, ফরিদাতুন মানে ফরজ, অত্যাবশ্যক, অপরিহার্য, কম্পালসারি ইত্যাদি। অর্থাৎ শরীর দ্বীনের জ্ঞান অর্জন করা অপরিহার্য আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিমের উপরে। আলা মানে উপরে, কুল্লি অর্থ প্রত্যেক, মুসলিমিন মানে মুসলিম। এখানে প্রত্যেক মুসলিমের উপরে বলতে প্রত্যেক মুসলিম নরনারী উভয়কে বোঝাবে, কারণ পবিত্র কোরআন এবং হাদিসে বেশিরভাগ ক্ষেত্রে এইভাবে এসেছে।
প্রত্যেক মুসলিমের উপরে মানে প্রত্যেক মুসলিম নরনারীর উপরে এটি অত্যাবশ্যক। এটা হলো হাদিসের একটা অংশ। দ্বিতীয় অংশে বলা হয়েছে ওয়াওয়াদিউল ইলমি, ওয়াওয়াদিউল ইলমি অর্থ জ্ঞান স্থাপনকারী, ওয়াদিউন মানে স্থাপনকারী, প্রদানকারী, ইলমি মানে জ্ঞান, জ্ঞান প্রদানকারী, ইন্দা নিকট, গাইরে আহলিহি অপাত্রে অযোগ্য ব্যক্তির উপর উপরে জ্ঞান প্রদানকারী, কামুকাল্লিদিল খানাজিরিল জাওহারা ওয়াল লুলুয়া ওয়াল যাহাবা, কা অর্থ ন্যায় মতো, মুকাল্লিদ মানে মালা দানকারী, মালা স্থাপনকারী, মাল্য দানকারী, আল খানাজির মানে শুকর, খিনজির এক বচন, খানাজির বহু বচন, অর্থাৎ শুকরের গলায় মালা দানকারীর মতো। কিসের মালা? আল জৌহারা হীরা জহরত, ওয়াল লুলুয়া মণিমুক্তা, ওয়াল জাহাবা এবং স্বর্ণ। তাহলে জাওহার মানে হলো জহরত, আর লুলুয়া মানে মণিমুক্তা, আর জাহাবা মানে স্বর্ণ, আল খানাজির অর্থ শুকর। অর্থাৎ অর্থ হলো মোকাল্লিদ মানে হলো মাল্য দানকারী, যিনি মালা পরাইয়া দেন তাকে মুকাল্লিদ বলা হয়। কামুকাল্লিদিল খানাজির জাওহারা ওয়াল লুলুয়া ওয়াল জাহাবা ওয়াল জাহাবা। তাহলে অর্থ কি হলো যে অপাত্রে বা অযোগ্য ব্যক্তির কাছে জ্ঞান দানকারী অথবা জ্ঞান স্থাপনকারী, ওয়াওয়াদিউল ইলমি জ্ঞান স্থাপনকারী, ইন্দা গায়রি আহলিহি অযোগ্য ব্যক্তির উপরে বা অপাত্রের উপরে, অপাত্রের নিকট জ্ঞান দানকারী, কামুকাল্লিদিল খানাজিরি শুকরের গলায় মাল্য দানকারী, জহরত মণিমুক্তা এবং স্বর্ণের, অর্থাৎ শুকরের মালা, শুকরের গলায় জহরত মণিমুক্তা এবং স্বর্ণের মাল্য দানকারীর মতো, অর্থাৎ স্বর্ণের মালা প্রদানকারীর মতোই। অপাত্রে জ্ঞান, দ্বীনের জ্ঞান স্থাপন করা, শুকরের গলায় জহরত মণিমুক্তা এবং স্বর্ণের মালা স্থাপনকারীর মতো। তাহলে বাংলা অর্থটি আমরা আরেকটু দেখে নিই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি প্রত্যেক শব্দ শব্দ অর্থ বলেছি, এখন একটু তোমরা মিলিয়ে নাও। এটা কয়েকবার দেখলে অবশ্যই তোমরা এটা বুঝতে পারবে, প্রতিটি শব্দের অর্থ বুঝতে পারবে এবং এটি আর কখনো ভুলবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দ্বীনের ইলম বা জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ, অত্যাবশ্যক। আর অপাত্রে জ্ঞান স্থাপনকারী, অপাত্রে এলেম স্থাপনকারী শুকরের গলায় জহরত, মণিমুক্তা ও স্বর্ণের মালা স্থাপনকারী ন্যায়। এই হাদিসটি ইবনে মাজায় বর্ণিত হয়েছে। এখন আমরা হাদিস নম্বর বিশের ব্যাখ্যা এবং শিক্ষা আলোচনা করব। প্রথমে হাদিসের ব্যাখ্যা আমরা আলোচনা করছি।
হাদিসের ব্যাখ্যায় বোঝা যাচ্ছে যে প্রত্যেক মুসলিম নরনারীর উপরে দ্বীনের এলেম অর্জন করা ফরজ, কারণ এলেমের মাধ্যমে আল্লাহ তাআলার সঠিক পরিচয় পাওয়া যায়, আল্লাহর মাখলুকাত সম্পর্কে জ্ঞান লাভ করা যায়, মানুষের মধ্যে মানবীয় গুণাবলীর বিকাশ ঘটে। মূর্খ এবং নির্বোধ যেমন দুনিয়াতে মানুষের কাছে নিন্দনীয়, অনুরূপভাবে আল্লাহ তাআলার কাছেও ঘৃণিত। এখানে এলম বলতে দ্বীনের এলেমকে বোঝানো হয়েছে। দ্বীনের এলেম সম্পূর্ণ সব এলেম নয়, বরং যতটুকু প্রয়োজন একজন মানুষের দৈনন্দিন জীবনে যতটুকু এলেম প্রয়োজন ততটুকু এলেমকে বোঝানো হয়েছে। কেননা এটা ব্যতীত অপর কোনো এলেম অর্জন করা মুসলমানের উপরে ফরজ নয়। অন্যান্য জ্ঞান অর্জন করা কখনোই ফরজ নয়, এগুলো অপশনাল, কিন্তু দ্বীনের জ্ঞান অর্জন করতেই হবে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো আমরা দ্বীনের জ্ঞানটাকে অপশনাল হিসেবে গ্রহণ করি আর অন্যান্য জ্ঞানগুলোকে ফরজ বলে মনে করি, কিন্তু এটা আমাদের মারাত্মক ভুল। দ্বীনের জ্ঞান অর্জন করাটাই হলো ফরজ, অন্যান্য জ্ঞান অর্জন করা কখনোই ফরজ নয়। এমনকি দ্বীনের উচ্চতর জ্ঞান অর্জন করাও ফরজ নয়। উচ্চতর ডিগ্রি লাভ করা দ্বীনের উপরে এটাও ফরজ নয়, বরং যতটুকু না হলেই নয়, ততটুকু না হলে একজন মুসলমানের দৈনন্দিন জীবন জীবনের সকল ক্ষেত্রে সেই আল্লাহর বিধান মেনে চলা সম্ভব হয়, ততটুকু জ্ঞান অর্জন করা ফরজ। আর অপাত্রে জ্ঞান জ্ঞান দানকারী বা জ্ঞান স্থাপনকারী জহরত মুক্তা ও স্বর্ণের মালা স্থাপনকারীর মতো শুকরের গলায়, কেননা অনেক ক্ষেত্রে এটা উপকার চেয়ে আরো বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, এতে এলেমের মর্যাদা ক্ষুণ্ণ হয়। তো এখন আমরা জানবো কতটুকু এলেম অর্জন করা ফরজ। এই হাদিসের আলোকে দৈনন্দিন জীবনে স্বাভাবিকভাবে একজন মানুষের পক্ষে আল্লাহর ইবাদত এবং ব্যবহারিক ক্ষেত্রে যতটুকু জ্ঞান না অর্জন করলে তার দ্বীনি জীবন পালন করা বা দ্বীনি জীবন যাপন করা অসম্ভব হয়ে পড়ে, ততটুকু জ্ঞান অর্জন করা মুসলমানের উপর ফরজ। এটা ফরজে আইন বা অপরিহার্য অত্যাবশ্যকীয় ফরজ হিসেবে গণ্য হবে। এর অতিরিক্ত জ্ঞান অর্জন করা ফরজে কেফায়া। অতিরিক্ত জ্ঞান অর্জন করতে পারলে ভালো, কিন্তু না করতে পারলেও সেটার জন্য জবাবদিহি করা লাগবে না। মসনদে আবু হানিফায় উল্লেখ রয়েছে, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে এলেম বা দ্বীনের জ্ঞান অন্বেষণ করা ফরজ। বস্তুত আল্লাহ তাআলার একত্ববাদ, রাসূলের রিসালত, ইবাদতের নিয়ম কানুন জ্ঞান, অর্থাৎ ইবাদত ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, হালাল, হারাম, মুবাহ, আদেশ, নিষেধ, প্রভৃতি জ্ঞান অর্জন প্রত্যেক মুসলিম নরনারীর উপরে ফরজে আইন। এছাড়া ইলমে ফিকা, ইলমে হাদিস, ইলমে তাফসীর, বালাগাত, তাসাউফ প্রভৃতি সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজে কেফায়া। অর্থাৎ সমাজের কিছু সংখ্যক লোক পরিপূর্ণ দ্বীনের জ্ঞান অর্জন করলে সবার পক্ষ থেকে দায়মুক্ত হয়ে যাবে, সকলেই গুনাহগার হতে হবে না। আর যদি কেউ অর্জন না করে তাহলে সকলেই গুনাহগার হবে। এটাকে বলা হয় ফরজে কেফায়া। একজন মানুষ যে ব্যবসা করবে, তার ব্যবসার মধ্যে কোন কোন কাজগুলো হালাল, কোন কোন কাজগুলো হারাম, কিভাবে ক্রেতাদের সঙ্গে কি আচরণ করবে, পণ্যের কিভাবে কিভাবে উপস্থাপন করবে, পণ্য মেপে দেওয়া সম্পর্কে, তারপরে মূল্য নির্ধারণ করা সম্পর্কে ইসলামের বিধিবিধান তার উপর তখন জানা ফরজ। অর্থাৎ যা যে যে কাজটা করবে তার পূর্বক্ষণে তার জ্ঞান অর্জন করা তার উপর ফরজ। কোনো শিশু বালেগ হওয়ার পূর্বেই তাকে সালাতের নিয়ম কানুন, সূরা কেরাত, তেলা কোরআন তেলাওয়াত, তারপরে দোয়া দুরুদ এগুলো শেখা তার উপর ফরজ। কোনো ব্যক্তির উপরে হজ ফরজ হবে, ফরজ ফরজ হওয়ার সাথে সাথেই তার উপরে হজের বিধিবিধান জানা তার উপর ফরজ। তারপরে কোনো ব্যক্তির উপর যাকাত ফরজ হলো, তখন যাকাতের নিয়ম কানুন মাসলা মাসাইল জানা তার উপরে ফরজ। এভাবে যখন যে কাজটি একজন মুসলমানের সম্মুখে উপস্থিত হয় তখন সেই বিষয়ে তাকে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন না করে সেটি পালন করলে সেটি যথাযথ হবে না এবং সেটি গ্রহণযোগ্য নাও হতে পারে। এই জন্য এটি তখন সেটি অর্জন করা ফরজ। তো এবার দ্বিতীয় অংশের ব্যাখ্যা হলো অপাত্রে এলেম দান করার ব্যাখ্যা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ওয়াদিউল ইলমি ইনদা গায়রি আহলিহি কামুকাল্লিদিল খানাজিরিল জাওহারা ওয়াল লুকলুয়া ওয়াদ যাহাব। অপাত্রে এলেম স্থাপনকারী শূকরের গলায় জহরত, মণিমুক্তা ও স্বর্ণের মালা স্থাপনকারী ন্যায়। হাদিস বিশারদদের মতে এর মর্মার্থ হলো, অপাত্রে জ্ঞান, দ্বীনের জ্ঞান স্থাপন করলে বা দ্বীনের জ্ঞান দান করলে সেই এলেমের অপব্যবহার হওয়ার আশঙ্কা থাকে, কেননা সে এরূপ এলেমের মর্যাদা ও ব্যবহার সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। যে ব্যক্তি সূক্ষ্ম জ্ঞানের উপযুক্ত নয় তার জন্য তার নিকট সূক্ষ্ম জ্ঞান স্থাপনকারী শূকরের গলায় জহরত, মণিমুক্তা এবং স্বর্ণের মালা স্থাপনকারী ন্যায়। কারণ এগুলোর সৌন্দর্য, এগুলো মানুষের দ্বীনের জ্ঞান, মানুষের সৌন্দর্য বৃদ্ধির উপকরণ। তাই শূকরের গলায় পরালে তার সৌন্দর্য তো বাড়েই না, বরং এই মণিমুক্তা, হীরা, জহরত এগুলোর অবমূল্যায়ন হয়, এগুলোর অমর্যাদা হয়। অনুরূপভাবে অপাত্রে জ্ঞান স্থাপন করলে এলেমের অমর্যাদাই করা হয়। অপাত্রে বিদ্যাদান উলুবনে মুক্তা ছড়ানোর মতো। কারণ যে ব্যক্তি যে বস্তুর মূল্য বুঝে না, তার কাছে তা গচ্ছিত রাখলে তা অপব্যবহার হবে এবং তা আত্মসাৎ হবে, হিতে বিপরীত হওয়ার আশঙ্কা থাকে। আমরা এই জন্য দেখতে পাই এলেম আছে এরকম কিছু আলেম নামধারী মাঝে মধ্যে কিছু মারাত্মক অপকর্ম করে বসে। তাহলে বোঝা গেল সে এই এলেমের যোগ্য ছিল না, কিন্তু ঘটনাক্রমে সে এলেম শিখে ফেলেছে এবং এই এলেম শিখার পরেও তার ভিতরে সে এলেম কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারেনি, তাই তাদের মধ্যে থেকে খারাপ কাজ দেখা যায়। মুসলিম পুরুষের পাশাপাশি নারীদের উপরও দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজে আইন। পবিত্র কোরআনে যতগুলো বিধিবিধান আছে বেশিরভাগই পুরুষদেরকে সম্বোধন করে বলা হয়েছে, কিন্তু সমস্ত মুফাসসিরগণ মুহাদ্দিসগণ একমত যে এখানে নারীরাও সম্বোধিত, নারীদেরকেও অ্যাড্রেস করা হয়েছে এখানে। যদিও হাদিসে মুসলিমিন অমুসলিমাতিন এই কথাটি উল্লেখ নেই, কারণ কুল্লি মুসলিম বললেই এটা সকল নারী পুরুষ সবাইকে বোঝানো হয়। দ্বীনি এলেম হচ্ছে আল্লাহ তাআলার এক বিশেষ দান, তাই তা উপযুক্ত পাত্রে রাখাই হলো বুদ্ধিমানের কাজ। তো এই হাদিসের বাস্তব জীবনে হাদিসের শিক্ষা হলো প্রত্যেক মুসলিম নর নারীকে অবশ্যই প্রয়োজনীয় দ্বীনি জ্ঞান অর্জন করা তার উপর ফরজ। এলেম বলতে এখানে দ্বীনের এলেমকে বোঝানো হবে, ইসলামিক জ্ঞান, কোরআন, হাদিস, ফিকাহ, মাসলা মাসাইল এই সমস্ত জ্ঞানকে বোঝানো হয়। তারপরে তৃতীয় শিক্ষা হলো নারী পুরুষ উভয়ের উপরে এলেম শিক্ষা করা ফরজ। চতুর্থ শিক্ষা হলো উচ্চতর জ্ঞান বিজ্ঞান অর্জন করা ফরজে কেফায়া, এটা কখনো পূর্ণ ফরজ নয়। ষষ্ঠ শিক্ষা হলো অপ্রাপ্ত এলেম দান অকার্যকর, মানে অপাত্রে এলেম দান করা অকার্যকর, যা এলেমের জন্য অমর্যাদা করে। এই জন্য আমরা যাদেরকে দ্বীনের জ্ঞান শিক্ষা দেব তার মধ্যে সেই জ্ঞান রাখার মতো যোগ্যতা আছে কিনা সেটা আগে দেখতে হবে। যেমন ফুলের মধু মৌমাছি যদি সংগ্রহ করে সেগুলো মধুতে পরিণত হয়, সকল রোগের শেফা হয়। আবার যখন সেই মধু যদি ভোমরা ভ্রমর ভ্রমর যদি সেই মধুর কালেকশন করে তখন সেটা বিষে পরিণত হয়, তার পেটের মধ্যে গেলে এটা বিষে পরিণত হয়। আর মৌমাছির পেটে গেলে এটা সুমিষ্ট মধুতে পরিণত হয়, ফুলের একই ফুলের রস। তো সেই জন্য এলেম যাদেরকে আমরা শিক্ষা দেব তাদেরকেও যাচাই করে দেখবো যে এই ভালোভাবে তাকে পরীক্ষা করে দেখবো যে সেই এলেমের যোগ্য কিনা। আবার অন্য হাদিসে এমনও আছে যে কার থেকে দিন শিক্ষা গ্রহণ করতে করতেছ তাও তোমরা দেখো, খেয়াল করো। অর্থাৎ এমন ব্যক্তি থেকে দিন অর্জন করতে হবে যার মধ্যে আমল আছে, যার মধ্যে তাকওয়া আছে, দিনকে যিনি গুরুত্ব দেন, গুরুত্বের সাথে এহতেমামের সাথে সেই দিন পালন করেন, এমন ব্যক্তি থেকে দিন অর্জন করতে হবে। যার মধ্যে পূর্ণাঙ্গ জ্ঞান আছে এমন ব্যক্তি থেকে দিন অর্জন করতে হবে। আবার দিন শিক্ষাও দিতে হবে সেরকম যোগ্য পাত্রে পাত্রকে। তাহলে আমরা এই হাদিস থেকে অনেকগুলো শিক্ষা জানতে পারলাম। এবার আমরা একুশ নম্বর হাদিস আলোচনা করবো। একুশ নম্বর হাদিসের বিষয় হলো দুটি বিশেষ গুণ যা মুনাফিকের মধ্যে থাকে না। এমন দুটা গুণ যেগুলো মুনাফিকের মধ্যে থাকে না, সেই দুটি গুণ সম্পর্কে আমরা আলোচনা করব। তো মুনাফিক কাকে বলে? যে ব্যক্তি মুখে মুখে আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে বলে দাবি করে এবং বাহ্যিকভাবে সে দ্বীনের বিধানও পালন করে, কিন্তু মনে মনে সে আল্লাহকে বিশ্বাস করে না, দ্বীনকে বিশ্বাস করে না, এটা হলো ইমানের দিক থেকে মুনাফিক। আরেকটা মুনাফিক আছে যে আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকেও বিশ্বাস করে, কিন্তু ওয়াদা খেলাফ করে, মিথ্যা কথা বলে, তারপরে তার কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে, ঝগড়াঝাটি হলেই গালাগালি করে, এইভাবে কিছু চরিত্র রয়েছে অসৎ চরিত্রের লোক, এরাও হচ্ছে আমলের দিক থেকে মুনাফিক। তো আমরা এই মুনাফিকের মধ্যে যে দুটি গুণ থাকে না সেই দুটি গুণ সম্বন্ধে আলোচনা করব। এই হাদিসটি প্রথমে আমরা পাঠ করব, তারপর অনুবাদ করব, তারপরে সংক্ষিপ্ত ব্যাখ্যা। হাদিস নম্বর একুশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসলাতানি লা তাজতামিআনি ফি মুনাফিকিন হুসনু সামতিন ওয়ালা ফিকহুন ফিদ-দ্বীন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খাসলাতানি দুটি চরিত্র বা দুটি স্বভাব, লা তাজতামিআনি একত্রিত হয় না, ফি মুনাফিকিন একজন মুনাফিকের মধ্যে। খাসলাতুন এক বচন, খাসলাতানি এটা দ্বিবচন। আরবিতে বচন তিন প্রকার, এটা দ্বিবচন অর্থাৎ দুটি চরিত্র, দুটি স্বভাব, লা তাজতামিআনি একত্রিত হয় না, ফি মুনাফিকিন একজন মুনাফিকের মধ্যে। সেই দুটি চরিত্র কি? হুসনু সামতিন সৎ স্বভাব বা নৈতিকতা, ওয়ালা ফিকহুন ফিদ্দিন এবং দ্বীন সম্পর্কে জ্ঞান, দ্বীনের জ্ঞান অর্থাৎ দ্বীনের সঠিক জ্ঞান। ফিকহুন মানে জানা, বোঝা, অনুধাবন করা, উপলব্ধি করা ইত্যাদি, অর্থাৎ দ্বীনের বিষয়গুলো খুবই উপলব্ধি করার বিষয়, অনুধাবন করার বিষয়, এই জন্য ফিকহ ফিকহ শাস্ত্র বলা হয়, ফিকাহ শাস্ত্র বলা হয়। তাহলে তাহলে লা ফিকহুন ফিদ্দিন অর্থাৎ দ্বীনের সঠিক জ্ঞান, এই দুটো জিনিস তাদের মধ্যে থাকে না। সৎ স্বভাব বা নৈতিকতা বলতে কিছুই থাকে না এবং দ্বীন সম্বন্ধেও তাদের মধ্যে সঠিক জ্ঞান থাকে না, বিশ্বাস থাকে না। তার অর্থটি আমরা আর একটু দেখে নিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুটি স্বভাব মুনাফিকের মধ্যে একত্র হতে পারে না, নৈতিকতা বা সৎ স্বভাব এবং দ্বীনের সঠিক জ্ঞান। এই হাদিসটি তিরমিজি শরীফে উল্লেখ রয়েছে।
হাদিস নম্বর হাদিস নম্বর একুশের সংক্ষিপ্ত ব্যাখ্যা। আমরা প্রতিটা শব্দের অর্থ বলেছি। আলোচ্য হাদিস দ্বারা এই কথা প্রমাণিত হয় যে দ্বীন এবং নৈতিকতা এই দুটি আল্লাহর প্রদত্ত গুণ, যার একমাত্র অধিকারী হলো খাঁটি মুমিন। বিশ্বাসী লোকদের মধ্যে এই দুটি গুণ অবশ্যই থাকবে, তাই মুনাফিকদের মধ্যে এই দুটি গুণ একত্র হতে পারে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দ্বীনের জ্ঞান এবং নৈতিক চরিত্র এই দুটি স্বভাব মুনাফিকের মধ্যে একত্র হতে পারে না। মূলত এই দুটি স্বভাব এবং মুনাফিকি চরিত্রে চরিত্রে বিপরীত সম্পর্ক বিদ্যমান। এই দুটি মুনাফিক চরিত্রের বিপরীত জিনিস। দিন ও রাত কখনো একত্রিত হতে পারে না। দিনের আগমনে যেমনভাবে রাতের অন্ধকার দূরীভূত হয়ে যায়, অনুরূপভাবে যার মাঝে দিনের সঠিক জ্ঞান এবং নৈতিকতার সমাবেশ ঘটবে তার থেকে মুনাফিকের স্বভাব দূরীভূত হয়ে যাবে। মুনাফিক মুনাফিকি থাকা অবস্থায় এই দুটি স্বভাব কখনো তার মধ্যে পাওয়া যাবে না। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। এই বিষয়ে অন্যান্য অনেক হাদিস রয়েছে। বলা হয়েছে যে খাইরুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সেই ব্যক্তি, আহসানুকুম আহসানুকুম খুলুকান, যে চরিত্রের দিক থেকে উত্তম, অর্থাৎ যার নৈতিক চরিত্র সবচেয়ে ভালো হবে সেই তোমাদের মধ্যে উত্তম। আরেকটি হাদিসে রয়েছে কিয়ামতের দিন নৈতিক চরিত্রের চাইতে নেকির পাল্লায় কোনো কিছু বেশি ভারী হবে না, অর্থাৎ যার চরিত্র ভালো তার নৈতিক চরিত্রটা বেশি ভারী হবে নেকির পাল্লায়। তারপরে দ্বীনের জ্ঞান সম্বন্ধে অন্য হাদিসে এসেছে যে মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ তাআলা যার কল্যাণ কামনা করেন তাকে দ্বীন সম্পর্কে সঠিক জ্ঞান দান করেন। তাহলে দ্বীনের সঠিক জ্ঞান থাকা এটি মুমিনের চরিত্রের লক্ষণ, আর সৎ স্বভাব সৎ চরিত্র এটিও মুমিনের চরিত্রের একটি উত্তম বৈশিষ্ট্য। এই দুটি কখনো মুনাফিকের মধ্যে থাকে না, কারণ মুনাফিকদের ভিতরে তো বিশ্বাস থাকে না, তাই তারা উত্তম চরিত্র কখনো প্রদর্শন করতে পারে না। তাদের মধ্যে থেকে সবসময় খারাপ কাজ, অন্যের ক্ষতি করা, অসৎ কাজে জড়িয়ে পড়া, সমাজের মধ্যে বেহায়াপনা, বেলেল্লাপনা এগুলো প্রসার করা, প্রচার করা, এইসব কাজেই তারা বেশি তৎপর দেখা যায়। ভালো কাজের মধ্যে তাদেরকে কখনো দেখা যায় না। কালেভদ্রে দুই একটা ভালো কাজ করে যখন মানুষের সহানুভূতি অর্জন করার জন্য অথবা মানুষের প্রশংসা করানোর জন্য হয়তো মাঝে মধ্যে দুই একটা ভালো কাজ করতে তাদের দেখা যায়। এগুলো হচ্ছে লোক দেখানো কাজ। এই ব্যাপারে পবিত্র কোরআনে বহু আয়াত রয়েছে। ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস, মুনাফিকদের সালাত সম্বন্ধে বলা হয়েছে যখন তারা সালাতে দাঁড়ায় তখন তারা অলসতার সাথে, অবহেলার সাথে দাঁড়ায়, শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য দাঁড়ায়। ইউরাউনান নাস, এভাবে তাদের ক্রিয়াকর্ম সম্বন্ধে বহু আয়াত রয়েছে পবিত্র কোরআনে। তো এই দুটি স্বভাব হচ্ছে মুমিনের স্বভাব, এটি কখনো মুনাফিকদের মধ্যে পাওয়া যাবে না। তো এই হাদিসের এবার আমরা বাস্তব জীবনে কয়েকটি শিক্ষা আলোচনা করব। এই হাদিসের শিক্ষা হলো দ্বীনের গভীর জ্ঞান আল্লাহর একটি বিশেষ নিয়ামত। এই নিয়ামত পাওয়াটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। দ্বিতীয় হলো উত্তম নৈতিকতা বা সচ্চরিত্র, এটা মানব জাতির জন্য আল্লাহ তাআলার একটি দান। দ্বিতীয় হলো তৃতীয় হলো যারা এই দুটো গুণ অর্জন করতে পারে তারা হচ্ছে পরম সৌভাগ্যবান। চতুর্থ হলো কপট মুনাফিক চরিত্রে সৎ চরিত্র এবং সৎ চরিত্র বা নৈতিকতা এবং দ্বীনের জ্ঞান, এই দুটি জিনিস কখনো থাকে না। তারা দ্বীন সম্পর্কে উল্টোপাল্টা বুঝে, সবসময় তারা এর মধ্যে দ্বীনের মধ্যে দোষ ত্রুটি তালাশ করে, এটা কেন করা হয়েছে, ওইটা কেন করা হয়েছে, এটা এরকম হলে ভালো হতো, ওরকম হলে ভালো হতো, আর এইসব নিয়েই তারা ব্যস্ত থাকে। কিন্তু মোমেন ব্যক্তি আল্লাহর বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ কোনো প্রশ্ন ছাড়াই, বিনা প্রশ্নে তারা এটা পালন করে থাকে। আর ষষ্ঠ শিক্ষা হলো দ্বীনের জ্ঞান বিজ্ঞান অর্জনের জন্য উন্নত নৈতিক চরিত্রের অধিকারী হতে হবে, কারণ আল্লাহ তাআলা পাপীদেরকে কখনো দ্বীনের সঠিক জ্ঞান দেন না। হ্যাঁ, তো এটা দ্বীনের সঠিক জ্ঞান একমাত্র উন্নত চরিত্র লোক লোকদেরকে দেয়া হয়। একবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার ওস্তাদ ওয়াকি ওয়াকি ইবনুল জাররাহ এর কাছে অভিযোগ করলো যে তার কোনো কিছুই মুখস্থ হয় না, কোনো কিছুই সহজে বুঝে আসে না। তিনি বলেন, সাকাউতু ইলা ওয়াকিইন লিসুই হিফজি ফাআউসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া ইন্নাল ইলমা লা ইউতা লিআসি। তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার উস্তাদ ওয়াকি ইবনুল জাররাহকে অভিযোগ করলাম যে আমার স্মরণ শক্তি খুবই দুর্বল, আমি মুখস্থ করতে পারি না, আমি কোনো কিছু সহজে আয়ত্ত করতে পারি না। তখন আমার উস্তাদ আমাকে উপদেশ দিলেন গুনাহ তরক করার জন্য, গুনাহের কাজ ত্যাগ করার জন্য আমাকে উপদেশ দিলেন। কারণ দ্বীনের এলেম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি নূর, একটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ হেদায়েতের আলো। এই আলো কোনো পাপী ব্যক্তিকে দেয়া হয় না, গুনাহগার ব্যক্তিদেরকে, দুশ্চরিত্রের লোকদেরকে এই আল্লাহর এলেম বা এই নূর দেয়া হয় না। এটা একমাত্র সচ্চরিত্রবান নৈতিক দিক থেকে উন্নত ব্যক্তিকে দেয়া হয়। তাহলে আমরা দ্বীনের জ্ঞান, সঠিক জ্ঞান তখনই পাবো যখন আমরা উন্নত চরিত্রের অধিকারী হব। তাই আমাদের চরিত্রের দিকে সবাইকে খেয়াল রাখা উচিত। বর্তমানে তো চরিত্রের মারাত্মক ধস নেমেছে, টপ টু বটম সবার মধ্যে চারিত্রিক দোষ রয়েছে। আমাদের এই চারিত্রিক দোষ ত্রুটি বর্জন করে উন্নত চরিত্রের অধিকারী হতে হবে। তাহলে আমরা আল্লাহর দ্বীনের সঠিক জ্ঞান লাভ করতে পারবো এবং আমরা কিয়ামতের দিন নেকির পাল্লায় আমাদের নৈতিক চরিত্রের ওজন সবচেয়ে ভারী হবে।
তো আজকের এই দুটি হাদিস থেকে যা কিছু আমরা জানলাম সেগুলো আমরা বাস্তব জীবনে যেন আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন, আমিন। আর এই দুটি হাদিস অর্থসহ তোমরা জেনে ফেলবে, শিখে ফেলবে এবং এর সংশ্লিষ্ট প্রশ্নগুলো, যেমন কতটুকু জ্ঞান অর্জন করা ফরজ, এটা একটা ছোট প্রশ্ন হতে পারে। তারপরে শূকরের গলায় মণিমুক্তা, স্বর্ণ এবং জহরতের মালা পরানো বলতে কি বোঝানো হয়েছে, হ্যাঁ, তার এই দুটি বিষয়। তারপর নৈতিক চরিত্র এবং দ্বীনের সঠিক জ্ঞান বলতে কি বোঝানো হয়েছে, এগুলি মুনাফিকদের মধ্যে না থাকার কারণ কি, এই বিষয়গুলো তোমরা শিখে ফেলবে। তো আজকের ক্লাস আমরা এখানে সমাপ্ত করলাম। সকলকে ধন্যবাদ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।